দে।
হাই গাইস, আমরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আবার নৌকোটা একটু রানিং করে আমরা কিন্তু আরো ভিতরের দিকে চলে যাচ্ছি।
হ্যাঁ দে আর দে দে।
আমরা দেখতে পাচ্ছেন জঙ্গলের ভিতর দিকে চলে যাচ্ছি। এই যে নৌকোটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখান থেকে আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাচ্ছি।
দেখ মিস্টার খানকির ছেলে, তুই এত বছর ধরে ছবি তোলা ছবি তুলতে পার, ও কত সুন্দর ছবি,
এই যে সুন্দরবনের ভিতরে এই যে নদীটা, এই নদীটার ভিতরে আমরা কিন্তু প্রবেশ করছি।
হ্যাঁ,
ও কি সুন্দর ছবি তুলছে, আর তুই ছবি
নদীটার ভিতরে, জঙ্গলের ভিতরে আমরা কিন্তু প্রবেশ করছি।
আয় তোর গায়ে লাগবে না, গায়ে লাগবে না।
দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু আমাদের দিকে এগিয়ে আসতেছে, বাট আমাদের ড্রাইভার মানে মাঝি ভাই, সে কিন্তু অবশেষে চেষ্টা করে গাছটার গায়ে না লাগানোর জন্য অনেক চেষ্টা করে দেখতে পাচ্ছেন।
এ বিঘা
নৌকাটা দেখেন ঘুরিয়ে দিয়েছে। আমরা কিন্তু জঙ্গলের ভিতরে, সুন্দরবনের ভিতরে আছি, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু ভিতরে জঙ্গলের ভিতরে একটু দেখতে আছি।
গোল ফাল। এ দে দিকে নিয়ে
এখানে কি থামবা? এখানে থামবা?
না না,
এখানে কাজও ছিল একটা, থামবা নাই। আমরা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু জঙ্গলের ভিতরে আছি।
এইখানে অনেক মাছ। হেট গোড়া তো গেলাম।
না, আমরা কোনো সময় বেরোই
আমরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু জঙ্গলের ভিতরে আছি, দেখতে পাচ্ছেন।
আমি কি করলাম? আমাদের গ্রাম।
হাই গাইস, এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর সব সময় আমার
এ ওই গোল গোল ফাল হয় না।
না, তুমি একটা ভিডিও করো, আমার প্রথম নেবা, তারপর ডাইন সাইডে আমার নিয়ে, আবার আমার নেবা, আবার বাম সাইডে আবার।
ভিডিও দেখবেন, আর ভালো থাকবেন সবাই। নতুন ভিডিও নিয়ে আসবো, আর আমরা আমাদের সাথে থাকবেন। ভিডিওটা শেষ করবো না, একটু বিরতির পর পরে আমাদেরকে আবার নতুন একটা ভিডিও দিব, ঠিক আছে?